বুধবার প্রাক্তন কংগ্রেস সভাপতি সহ জননায়ক শ্রী রাহুল গান্ধীর জন্মদিন উপলক্ষে সদর যুব কংগ্রেসের উদ্যোগে এক বৃক্ষরোপণ কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। সিদ্ধান্ত অনুযায়ী যুব কংগ্রেসের নটি জেলায় মোট 100টা করে 900 গাছ রোপণের মধ্য দিয়ে আবারও সবুজ ত্রিপুরা ফিরিয়ে আনার জন্য প্রচেষ্টা গ্রহণ করেছে সংগঠন। আজ কংগ্রেস নেতা রাহুল গান্ধীর জন্মদিন। প্রতি বছরের মতো আজও গোটা দেশব্যাপী বিভিন্নভাবে কংগ্রেসের উদ্যোগে রাহুল গান্ধীর জন্মদিন প্রতিপালিত হচ্ছে। এরই অঙ্গ হিসেবে ত্রিপুরা প্রদেশ যুব কংগ্রেস আজ ব্যতিক্রমী উদ্যোগ গ্রহণ করে রাহুল গান্ধীর জন্মদিনকে স্মরণীয় করে রাখার জন্য প্রতিটা সাংগঠনিক জেলায় বৃক্ষরোপণের সিদ্ধান্ত গ্রহণ করেছে। এই সিদ্ধান্ত সম্পর্কে সংবাদ মাধ্যমের সামনে প্রতিক্রিয়া ব্যক্ত করতে গিয়ে সংগঠনের প্রদেশ সভাপতি নীলকমল সাহা দাবি করেছেন, যেভাবে গোটা দেশের মধ্যে প্রথমে ভারত জোড়ো যাত্রা, এরপর পরবর্তী সময়ে ভারত জোড়ো ন্যায় যাত্রার মধ্য দিয়ে রাহুল গান্ধী সংবিধান রক্ষায় বিশেষ ভূমিকা পালন করেছেন, এই কর্মসূচি গ্রহণ করা হয়েছে। তাই পাশাপাশি আশিস কুমার সাহা দাবি করেছেন, সিদ্ধান্ত অনুযায়ী যুব কংগ্রেসের নটি জেলায় মোট 100টা করে 900 গাছ রোপণের মধ্য দিয়ে আবারও সবুজ ত্রিপুরা ফিরিয়ে আনার জন্য প্রচেষ্টা গ্রহণ করেছে সংগঠন।
রাহুল গান্ধীজির 54তম আজকে জন্মদিন। এই জন্মদিন উপলক্ষে আমরা ত্রিপুরা প্রদেশ কংগ্রেস, প্রদেশ যুব কংগ্রেস, প্রদেশ মহিলা কংগ্রেস এবং আমাদের বিভিন্ন শাখা ও বিভাগের পক্ষ থেকে কর্মসূচি আমরা হাতে নিয়েছি। বৃক্ষরোপণ, বিভিন্ন দুস্থদের খাদ্য সামগ্রী বিতরণ।
नफरत की बाज़ार में मोहब्बत का दुकान খোলার যে কাণ্ডারি, সেই জননায়ক শ্রী রাহুল গান্ধীজির জন্মদিন আজকে। আমরা সকল সংকল্প নিয়েছি যে আমাদের সাংগঠনিক নয়টি ডিস্ট্রিক্টেই, নয়টি ডিস্ট্রিক্টের মধ্যে প্রতি ডিস্ট্রিক্টে 100টা করে আমরা গাছ রোপণ করব আজকে এবং টোটাল ত্রিপুরা রাজ্যে 900 গাছ আজকে রোপণ করা হবে। প্রত্যেকটি ডিস্ট্রিক্টে কর্মসূচি আমাদের।
সংশ্লিষ্ট কর্মসূচি ঘিরে সংগঠনের বিভিন্ন স্তরের কর্মীদের মধ্যে দারুণ উৎসাহ পরিলক্ষিত হয় এদিন। Bureau report, News Vigilant.